হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? চলো চলো চলো, আমরা আজকে যাব একটু বেড়াতে যাব। বেড়াতে মানে কি, একটু নিমন্ত্রণে যাব। কার নিমন্ত্রণ, কিসের নিমন্ত্রণ জানো? একটা ছোট্ট বাবুর মুখে ভাত। চলো দেখে নেই। এই যে আমাদের সেই ছোট্ট বাবুটা, দেখো গুলু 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 একটা বাবু, কি মিষ্টি সোনা বাবু। এই যে বাবুটার সাথে আমি হ্যান্ডশেক করলাম। এই যে বাবু, উনি আমার কি কিউট সোনা বাবু। উনি হচ্ছেন আমাদের মিতা ম্যাডামের, মানে আমাদের স্কুলের ভাইস প্রিন্সিপাল ম্যাডামের নাতনি। এই যে গুলু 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 নাতনি। আচ্ছা যাই হোক, ওনার হচ্ছে মুখে ভাত। মুখে ভাতে আমরা গিয়েছি, এই সব মামারা বসেছে। এখানে হলো পিচ্চির সব মামা। এই যে এতগুলো মামা, মামার কিন্তু অভাব নাই, অনেকগুলো মামা। কতগুলো মামা জানো তো? সাতটা মামা। এখানে সাত মামার মাঝে একজন পরী বসে আছে। তো ওই যে তাকে আশীর্বাদ দিচ্ছেন এই যে ওনার দিদিমা, পিচ্চির দিদিমা, আমাদের সেই মিতা বৌদি। যাই হোক, মামারা সবাই একে একে সবাই আশীর্বাদ করছে, সবাই ভালোবাসা দিচ্ছে। ওরে আমার সোনা বাবুটা যে এত সুন্দর করে বসেছিল প্রথম প্রথম, কিন্তু শেষে না এসে কান্না জুড়ে দিল। বাচ্চারা কিন্তু তাই, যখন মুখে ভাতের অনুষ্ঠান হয় খুব কান্না করে, খুব কান্না করে। চলছে সোনামণির আশীর্বাদ, আশীর্বাদ পর্ব। সবাই বড়রা যারা আছে সবাই আশীর্বাদ করছে। আর সামনে দেখো কত খাবার, কত খাবার, সবগুলো খাবার মানে মামারা খাবে, সব কিন্তু মামারা খাবে। এতগুলো মামার মাঝে একটা ভাগ্নি, উরে বাবা, ভাগ্নিটা যে কি আদরের, অনেক অনেক আদরের। আমার না এত ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে। বাবুটাকে মনে হচ্ছে গুলু গুলু করে আদর করে দেই, বাবুটাকে ভালো লাগতেছে তাই না? খুবই সুন্দর পিচ্ছি একটা সোনা ময়না। তো যাই হোক, মামা খাবার তুলে দিচ্ছে। এই যে মামা খাবার তুলে দিল, এবার সব মামারা মিলে ওকে খাইয়ে দিল। তো যাই হোক, এই একে একে এখানে খাবার দাবার খাওয়ার পর্ব চলছে। পিচ্চিকে খাওয়ানো, মিষ্টি, প্রথমেই মিষ্টান্ন খাওয়ানো হয়, তারপর তাকে জল খাওয়ানো হচ্ছে। মিষ্টান্ন দিয়েই মামা ভাতটা শুরু হয়। তারপরে এই যে সবাই এখানে হাজির, সবাই এখানে দাঁড়িয়ে আছেন। এই যে দিদিমা, দিদিমা হাসছেন। তো যাই, এই যে এই যে সবাই, সব অতিথিবৃন্দরা আছেন। এখানে আবার একটু গানেরও আসর বসানো হয়েছে, এই যে সবাই গান গাইছে।
কতদিন
না, ত্রিশটা গান লাগবে।
জীবনকে খুঁজে পেল আবার।
তারপর শুরু হলো খাওয়া দাওয়া পর্ব। আমরা সবাই বসে পড়লাম। তো আমরা খাওয়া দাওয়া শেষে আমি বাড়ি চলে আসছি। তো এই যে বন্ধুরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। সবাইকে আবারও অনেক অনেক শুভেচ্ছা। এতক্ষণ ধরে আমার ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর ভালো লাগলে একটা ছোট্ট কমেন্ট করে যাবে। টাটা।